মুর্শিদাবাদে ফারাক্কা বেনিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিন্দুগ্রাম গঙ্গা ঘাটে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক একুশ বছরের যুবতী, নাম শ্রেয়সী কুণ্ডু। এলাকার সূত্রে জানা যায়, সোমবার দুপুরে পরিবারের সদস্যদের সঙ্গে চারজন মিলে গঙ্গায় স্নান করতে আসে। হঠাৎই গঙ্গা জলের স্রোত বেড়ে যাওয়ায় ডুবে যায় চারজনই। তড়িঘড়ি এলাকার স্থানীয় যুবকরা তিনজনকে উদ্ধার করলেও একজনকে উদ্ধার করা সম্ভব হয়নি। তলিয়ে যাওয়া এই যুবতীর বাড়ি মালদা জেলায়। মাসির বাড়ি ঘুরতে এসে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। খবর দেওয়া হয় ফারাক্কা থানার পুলিশ প্রশাসনকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কা থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে খবর দেওয়া হয় ডুবুরির টিমকে। গঙ্গায় তলিয়ে যাওয়ার পর থেকেই খোঁজাখুঁজি শুরু করলেও কোনো রকম সন্ধান পাওয়া যায়নি এই যুবতীর। মঙ্গলবার সকাল থেকে নামানো হয় ডুবুরি টিমকে। দুইটি ডুবুরি টিম ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারের কাজে হাত লাগায়। ঘটনাস্থলে রয়েছে ফারাক্কা থানার পুলিশ। এখনও পর্যন্ত তলিয়ে যাওয়া এই যুবতীর খোঁজ চালাচ্ছে ডুবুরির টিম। এলাকায় পঞ্চায়েত সমিতির প্রতিনিধি জানান, এটি খুব দুঃখজনক ঘটনা। ডুবুরি টিম ইতিমধ্যেই খোঁজাখুঁজির কাজ চালাচ্ছে।
চল্লিশের দিকে হবে।
হুম।
এরা স্নান করতে আসছিল, মানে আমার দুই দিদি এবং তিনটে ভাগ্নি।
তো স্নান করতে নামার সঙ্গে সঙ্গে আশেপাশে ছিল কয়েকজন, তারা স্নান করছিল। তো হঠাৎ জলটা বেড়ে যায়। ওরা যখন জলে নামে হঠাৎ জলটা বেড়ে যায়, মানে এই- এই কোমর জলে ছিল, যে হঠাৎ কি হয়েছে, জোয়ার ভাটার এখানে তো আমরা কোনোদিন দেখিনি, কিন্তু এরকমই হঠাৎ জলটা বেড়ে যায়। বেড়ে গিয়ে ওরা একদম গলা জল হয়ে যায়। তো আমার দুই ভাগ্নি যে বড়, তার একটু হাইটটা বেশি ছিল, তারা এই জলের মধ্যে মাথা নামিয়ে এদিক ওদিক করতে গিয়ে হাত পা ছড়ে। তো উপরে যারা ছেলে ছিল কয়েকজন, তারা এসে নেমে আপনার ওই গামছা টামছা ফেলে ওই দুই দিদিকে আর ওই আমার দুই ভাগ্নিকে, মানে মোট চারজনকে বাঁচিয়ে দেয় গামছা টামছা ফেলে। আর এদেরকে ধরতে ধরতে ঠিক ওই সময়ের মধ্যেই আপনার আমার যে মেজ ভাগ্নিটা, মানে এরা উঠে যে বলবে বা এই করবে, এদের উঠতে বাঁচতে করতে করতে আপনার চার পাঁচ মিনিট সময় চলে গেছে। আর ওরা উঠে উঠেও যে মানে বলতে বলতে ততক্ষণে ও তলিয়ে গেছে। তো এই ছেলেপিলেরা চেষ্টা করলো, কিছুক্ষণ করেছে, কিন্তু তার মাঝে এমন ঝড় হ- শুরু হলো, তারপরে পরেই ঠিক ফারাক্কা ব্যারেজে কালকে খুব ঝড় হলো, তারপর আর কেউ জলের মধ্যে নামতে পারলো না। নাম হচ্ছে শ্রেয়সী কুণ্ডু। ওই তো জামাইবাবু বসে আছে উপরে, দিদিও বসে আছে ওখানটায়। হুম কালকে আমাদের ওই ইয়ে নিয়ে নৌকা নিয়ে এসে ভুড়ি জাল দিয়ে অনেকক্ষণ খোঁজা হয়েছে, ছয়বার সাতবার জাল ফেলেছে, কিন্তু পাওয়া যায়নি। আজকেও আইসি সাহেব এবং কৃষ্ণনগর থেকে দুটো টিম এসছে, খোঁজা চলছে। হুম, কি হয় দেখা যাক, আমরা আশায় আছি অন্তত। আমার নাম হচ্ছে সুব্রত চৌধুরী, ওর মামা, আমি নিজে ছোট মামা।
ব্যাপারটা হচ্ছে, প্রথমে বলি, ব্যাপারটা খুব দুঃখজনক ঘটনা। ওদের আহ, যে মেয়েটা আজ গঙ্গার জলে ডুবেছে তার বাড়ি হচ্ছে মালদা, শ্রেয়সী স্নেহশ্রী কুণ্ডু। ওর মাসির বাড়ি হচ্ছে রামনগর। ওই শুভেন্দু চৌধুরী আছে, ওরই মাসির মেয়ে। ওটা শিক্ষিত মেয়ে ছিল, খুব ভালো মেয়ে ছিল আর কি। ওরা তো জানে না কোন দিকে চান করতে হবে। যে জায়গাটাতে আপনার কূপের মতো গর্ত ছিল সেই জায়গাটাই ওরা চান করতে গেছে। প্রায় চারজন মতো ডুবেই গেছিলো। স্থানীয় কিছু ছেলেরা এখানে আহ, ছিল, তাদের আহ, হস্তক্ষেপে আর কি ওই তিনজন উদ্ধার হয়েছে। সঙ্গে সঙ্গে যদি ওরা বলতো, হ্যাঁ, সঙ্গে সঙ্গে যদি ওরা বলতো যে না আরও একজন আছে, তাহলে হয়তো উদ্ধার হয়ে যেতে পারতো।
হুম, ঠিক।
কিন্তু দুঃখের বিষয় যে সে একটু লেটে বলেছে, তো আর ওকে পাওয়া যায়নি আর।
কখন হয়েছিল ঘটনাটা?
কালকে প্রায় দুটোর দিকে হয়েছে ঘটনাটা।
আচ্ছা, তো।
ডুবুরি কালকে সন্ধ্যাবেলায় চলে এসেছিলো, কিন্তু সন্ধ্যার জন্য ওরা নামতে পারেনি। আজকে সকাল থেকেই আহ, দুটো ডুবুরির দুটো টিম এসছে প্রশাসনের তরফ থেকে। দুটো টিমই আজকে আহ, তল্লাশি চালাচ্ছে জলের মধ্যে। আহ, দুটো টিম থেকে প্রায় পাঁচজন ডুবছে, ডুবে দেখছে, এখনও উদ্ধার হয়নি। এখন চালিয়ে যাচ্ছে ডুবুরি নিজের কাজ।